Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি ডালিয়া তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটা নতুন blog. So welcome to my channel Viba's Passion. তো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। এখানে দেখতেই পাচ্ছ আমি অ্যাকোয়াগার্ডে জল ভরছিলাম। অ্যাকচুয়ালি ভাত বসাবো, তাই হাঁড়িতে জলটা ভরে নিয়েছি। আর তারপরে যাব চাল বের করতে। আর আজকে যেহেতু রাতের আমাদের মা খাবে না, আর আমি আমার হাজব্যান্ড ভিহান আর পায়েল খাবো, তাই আমাদের মাপেরই একটু চাল বের করে নেব, তারপরে চালটাকে ধুয়ে নেব। তো চলো আজকে গোটা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। বাংলার একটা অসম্পূর্ণ প্রবাদ কিন্তু ভীষণভাবে প্রচলিত, সেটা কি বলতো? সংসার সুখী হয় রমণীর গুণে। এটা অসম্পূর্ণ কেন বললাম, কারণ এটার পরেও আরেকটা লাইন আছে যেটার মানে গুরুত্ব বা মাহাত্ম্য অনেকটা। তো সেই লাইনটা কি বলবো? সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। তার মানে একটা সংসার ভালো রাখতে যতটা একটা মহিলার বা একটা নারীর হাত থাকে, ঠিক ততটাই কিন্তু তার পুরুষের, একটা পুরুষেরও হাত থাকে, মানে তার স্বামীরও কিন্তু যথেষ্ট হাত থাকে। সেই পতি যদি গুণবান না হয় তাহলে রমণী কিন্তু কখনোই সংসারটাকে সুখের করতে পারবে না। একজন সফল পুরুষের পেছনে যেমন একজন নারীর হাত থাকে, তেমনই কিন্তু একজন সফল নারীর পেছনে একটা গুণবান পুরুষের হাত থাকে। সে তার বাবা হতে পারে, স্বামী হতে পারে, দাদাও হতে পারে। কিন্তু এক্ষেত্রে যেহেতু সংসারের কথা বলছি, অবশ্যই স্বামী হওয়াটা বাঞ্ছনীয়। আমাদের মেয়েদের দেখবেন সংসারে বেশিরভাগ সময় বর যদি ঠিক থাকে তাহলে কিন্তু অনেক সমস্যাই এড়িয়ে যাওয়া যায়। যেমন ধরুন, তোমার বাড়িতে তোমাকে কে সম্মান করছে কি করছে না, সেটা অনেকটা নির্ভর করে তোমার স্বামীর উপর। তোমার স্বামী যদি তোমাকে সম্মান করে, বাড়ির অন্যান্য সদস্যরা মানে শ্বশুর বাড়ির অন্যান্য সদস্যরা তোমাকে সম্মান করতে বাধ্য। এখানে দেখতেই পাচ্ছ হাঁড়িতে আমি চাল ছেড়ে দিলাম। এবার কিন্তু চপিংগুলো করে নেব। যেহেতু আজকে আলুর একটা রসা রসা তরকারি বানাবো ভাবছি, তাই এখানটায় কিন্তু প্রথমে পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমি রসুনের কোয়াগুলো সমস্ত ছাড়িয়ে রেখেছি। এখানে একটা ছোট রসুনের কোয়াগুলো ছাড়িয়ে রেখেছি। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমার পেঁয়াজ কাটাও প্রায় হয়ে এসেছে। আর একটা টমেটোও কেটে দেবো। আর টমেটো দিলে না একটু বেশি টেস্ট লাগে খাবারে, কার কেমন লাগে জানি না, তবে শীতের দিনে কিন্তু টমেটো, ধনেপাতা এগুলো দিয়ে রান্না করলে দেখবে খাবারের স্বাদটাই পাল্টে যায়। এখন যেহেতু গরমকাল, ধনেপাতা তো আর পাবো না, তাই এখানে আমি একটু কটা আদা কুচিয়ে নিলাম। আর এবার দেখো এখানটায় আমি মিক্সার গ্রাইন্ডারে একে একে সমস্ত জিনিসগুলো দিয়ে নেব। আর এগুলো কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। টমেটো দিয়েছি, কুচিয়ে রাখা আদা দিয়েছি, রসুনের কোয়াগুলো দিয়ে নিয়েছি। এবার দিলাম পরিমাণ মতো জিরে। তারপরে কিন্তু এখানে দিয়ে দেবো গোটা মশলা। একটু দারচিনি দিয়েছি, তিনটে ছোটো এলাচ দিয়েছি, আর সাথে দুটো লবঙ্গ দিয়েছি। আর এটাকে এবার মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। আর তারপরে যে পেস্টটা তৈরি হবে সেটার সাথে সামান্য একটু জল মিশিয়ে আলুর সবজিটা কষলে দেখবে স্বাদ একেবারে যেন মনে হবে তুমি মাছ বা মাংসের তরকারি খাচ্ছ।
একেবারে সেরম স্বাদ আসবে। সেই জন্য কিন্তু এই গোটা গরম মশলাগুলো আমি এখানে দিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। আমরা বেশিরভাগ রান্না সর্ষের তেলেই করি। আর তার মধ্যেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। এই পেঁয়াজগুলো একটু ভেজে নেব ভালো করে নেড়ে চেড়ে। আর তারপরে যখন পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি আমার ছেলের আবদারে। আমার ছেলে কিন্তু এই লম্বা লম্বা করে আলু কেটে রাখলে আর এই আলুর তরকারি খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো দেখতে দেখতে ভাতটাও প্রায় সেদ্ধ হয়ে আসছে। এরপরে কিন্তু আমাকে ভাতের ফ্যানটাও ঝেড়ে নিতে হবে। সমস্ত আলুগুলো এখানে দিয়ে নিয়েছি। এবার আলুগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তারপরে এই আলুর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে আবার একটু নেড়ে ঢাকা দিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ এখানটা আমি সবজিটা ঢাকা দিয়ে দিয়েছি। এখন হাঁড়ির ভাতটাও নামিয়ে নিতে হবে আমাকে। বেশ টকবগিয়ে ফুটে উঠেছে। আর ভাত কিন্তু ভালো করে সেদ্ধ করতে হবে, কম সেদ্ধ করলেই হবে না, কারণ আমার ছেলে কিন্তু একেবারে মানে টিপলে যাতে গলে যায় এরম অবস্থার ভাত খেতে পছন্দ করে। আর ওকে ছোটোবেলা থেকে সেরকম দিয়ে অভ্যেস করে দিয়েছি তো, তাই আজকে এখন বড় হয়েও ওই একেবারে নরম ভাতটা খেতে ভালোবাসে। আর এখানে দেখো আমি হাঁড়িটা উপর করে মাঠটা সমস্ত গেলে নেব। আর এই ধরনের কাজগুলো করতে আমার না ভীষণ ভালো লাগে, তাই বেশিরভাগ কাজগুলো আমি করতে পছন্দ করি। কিন্তু তবে এই গরমের চোটে কাজ করা ভীষণ দায় হয়ে যাচ্ছে। মানে কটা দিন বৃষ্টি হলেও মাঝে মাঝে এমন গরম হচ্ছে, সেই বিকট গরম, গরমে আর রান্নাঘরে টেকা যাচ্ছে না। তখন মনে হয় রান্নাঘরে যদি একটা ফ্যান থাকতো, অন্তত উনুনটা যখন জ্বলবে না, সবজি কাটা হবে, তখন অন্তত শান্তিতে রান্নাঘরে বসে সবজিটা কাটা যেত। আর এখানে দেখো দেখতে দেখতে কিন্তু আমার আলুটাও হয়ে এসছে। আর তারপরে এর মধ্যে এটা নেড়ে চেড়ে কিন্তু মশলাটা দিয়ে দেবো। মানে যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, সমস্ত গোটা মশলা আর টমেটো, রসুন আর আদা দিয়ে যেই পেস্টটা করেছি সেটা ঢেলে নেব। ঢেলে ভালো করে এটাকে কষাতে হবে। কষানোর পর কিন্তু জল দিলে চলবে না। কষানোর পর আবার এটাকে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। ধীরে ধীরে দম দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে দেখবেন তরকারির স্বাদ অনেক সুন্দর হবে। আর এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু অনেক সময় দেখবে শরীরটাও খারাপ করে আর জ্বর সর্দি চলে আসে। আর এই সময় না মনে মাঝে মাঝে মনে হয় যখন রান্নাঘরে বসে রুটিটা বেলা যাবে তখন যদি একটা ফ্যান থাকতো ভীষণ ভালো হতো। সত্যি বিশ্বাস করো, এরপরে যদি আমি কখনো রান্নাঘরে রেনোভেশন করি ফ্যান একটা লাগাবোই। শান্তি।
দেখো কি অবস্থা হয়েছে, ঘেমে প্রচণ্ড ঘেমে গেছি। আর দুদিন ধরে গরমটা প্রচণ্ড বেশি পড়েছে, রান্না করতে করতে আমি সেদ্ধ হয়ে যাচ্ছি নিজেই। এখানে সবজিটা ফুটছে, আর একটু পরে নামিয়ে নেব। তো গ্যাসটা অফ করে দিলাম, এবার এটা নামিয়ে নেব। আর এদিকে দেখো ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, ভিয়ানকে খেতেও দিয়ে দিয়েছি। আর আর একটু সবজি লাগবে, সবজি দিই। কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? এখানে আমার হাজব্যান্ডের ভাতটা ঢাকা দিয়ে রেখে দিলাম, জল দিয়ে দিয়েছি, জল টল সমস্ত কিছু ঢাকা দিয়ে দিয়েছি। এবার এসে জাস্ট খাবে।
তোমাদের সাথে দেখা হচ্ছে আমার একেবারে পরের দিন। এখানে দেখতেই পাচ্ছ পায়েলের চুলে আমি ক্রিম্পিং করছিলাম। আসলে খোপা করার আগে যে সামনে হেয়ারস্টাইলগুলো হয়, মানে ফ্রন্ট হেয়ারস্টাইল, অনেকে লাইন দিয়ে করে, অনেকে পাফ করে করে, তো সেগুলোই প্র্যাকটিস করার জন্য আমি পায়েলের চুলটা ভালো করে ক্রিম্প করে নিচ্ছি। আর এই হেয়ারস্টাইলটা কিন্তু তোমরা নেক্সট দিন ব্লগে দেখতে পাবে। আজকে ব্লগটা এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। বাই।